আজকে ডিমের ঝোল দেখাবো। ডিমগুলো ভাজবো, একটু নুন হলুদ দিয়ে দিলাম, ডিমটা ভাজা করে নিই, তারপর আলুটা ভাজবো। আর এদিকে মশলা করে রেখেছি, আদা রসুন পেঁয়াজ বাটা, এখানে মশলা গরম মশলা, তেজপাতা, আর এইদিকে রয়েছে পেঁয়াজ আর টমেটো। ওইখানে এবার ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম। লাল লাল ভাজাটা হওয়ার পর আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষানোর পর ভাজা আলুটা দিয়ে দিলাম, আর একটু কষাবো। কষানো হয়ে গেছে, একটু গরম জল দেবো। আপনারা তো জানেন আমি গরম জল সবসময় ব্যবহার করি। এরপর ডিম দিয়ে দিলাম। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমার ডিমের ঝোল রেডি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আমার সকল বন্ধুদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।